এই হলো সেই কুলাঙ্গার যে কিনা মায়ের সরলতার বিশ্বাসকে ভঙ্গ করে চার বিঘা সম্পত্তি মায়ের কাছ থেকে ধোকা দিয়ে লিখে নিয়েছে। সন্তানের জালিয়াতির শিকার হলেন পঁচাশি বছর বয়সের বৃদ্ধা মহিলা বড় খাতুন। মায়ের বিশ্বাসকে ভেঙে দিল তারই ছোট ছেলে জাহাঙ্গীর মোল্লা। ন্যায় বিচারের আশায় দিন গুনছেন এখন তিনি। আপনার কাছ থেকে জোরপূর্বক জমি লিখে নিছে, এরকম একটা তথ্য আমরা পাইছি।
ঘটনাটি ঘটেছে বাসের শিকদার ডাঙ্গি, কারিরহাট, সদরপুর থানার ফরিদপুর জেলায়।
আসলে ঘটনাটা কি আমাদের একটু বলেন তো।
বিস্তারিত ভুক্তভোগীর মুখ থেকে শুনুন।
ঘটনাটা বললাম কি, ও নই গেছে ওর শ্বশুর বাড়ি, কথা কই আমার নই গেছে, নিয়ে নিয়ে গেছে আমার এই ছোট সল জাহাঙ্গীর।
নিয়ে গেছে কে? নাম কি?
তাহলে ছোট সল আমার নই গেছে, নিয়ে তার বউ নিছে, আমারও নিছে।
জি। হুম
তাহলে বউ যে নাম টেম্পোতে কোনে আমি নাম বেশি, আমার নাম বের না, আমার নাম বের না।
হুম
আমি কি ও নাম তো আমি নাম না কয় যে না তোর নামা না না, তোর যে নামা না না, তোর নামা না না, আর তুই আমি কি আমি ওর নাম তো আমি নাম না। না তুই অমুকখানে যাবি, কোথায় যাবো? সদরপুর যাবি।
আচ্ছা।
এই ছোটো সালে কয় সদরপুর যাবি। সদরপুর যাবো কি করে? কয় তোর কাম আছে,
কি কাজ?
তোর কাম আছে।
কয় নাই কি কাজ?
না কয় না যে তোর যে দলিল করে নিম তা কয় না, কয় যে নু যাই সদরপুর যাবো। কে সদরপুর যাবো? কে কয় সদরপুর তো কাম আছে। এইগুলো আমার নিয়ে গেছে।
পরে
তারপরে নিয়ে আমার একখানে বসাই ছিল,
এটা কি কোনো অফিসে না কোনো দোকানে না
কি জানি আমার একখানে বসাই ছিল ঘরের মধ্যে, হ্যাঁ এখানে বসাই আর ওর ভাতটা হয় না, ওর ভাতটা হয় না, কি জ্বালা আমার পয়সা হয় না, ও আমার কিছু খাইবেরও দেয় না।
ঘরের ভিতরে? হুম।
ও নিয়ে বসাই থুয়ে তারপরে আমার আমার হাতে যাই, তার গেছে ওর হাতে, ওটা নিয়ে গেল আমার ওর হাতে যাই, তার এনে খালি টিপ মারে, ওই কাগজে টিপ মারে,
কিসের টিপ? বলতেছে যে কাগজের টিপ মারো নাকি?
হ্যাঁ খালি টিপ মারে।
তা আপনিও জিজ্ঞেস করেন নাই কিসের কাগজ?
না আমি তা জিজ্ঞেস করি, ও টিপ মারবার গেছে, আমি খালি টিপই মারছি।
যেহেতু সন্তানের সাথে গেছেন,
হ্যাঁ যে সন্তান হাতে গেছে এ খালি কয় অনেক টিপ দি, আমি টিপ দিবেন আছে।
আপনি বিশ্বাস করে টিপ দিয়েছেন।
হ্যাঁ ও কয় টিপ দিবে, টিপ দিছি, টিপ দিয়ে হাসি বাপ। আচ্ছা আমি কি রে কত হানি টিপ এত দিলাম কে?
হুম।
ও কয় জানো যা হয়েছে তা হয়েছে, নো ভাই নো। আমি কি করলি কি নিলি কথা হানি? কয় চারবি দেখে দিলাম একটা সিট দিছি, ওরা লড়ে তুই আমার আলমগীরে কি করলি? কয় যা করি করবানি তুই নো বাইনো, তুই নো বাইনো। এই আর আমার কিছু না। আর ওই যে তারপরে একটা গোলাহারের কাছে কইলাম যে আমার ও কি করলো রে, ও আমার কি করলো।
কোনো অভিযোগ বা কোনো মামলা হয়েছে?
আমরা অভিযোগ দিছি, আমরা অভিযোগ দিছি যে আমরা এই পর্যন্ত কোনো আমরা ই পাই না, সমাধান পাই নাই।
কি অভিযোগ দিচ্ছেন বলেন তো? ছোট ছেলের নাম কি?
হ্যাঁ জাহাঙ্গীর,
তো জমি নেওয়ার পরে কি বলছে আপনাকে?
আমি তো কি জাহাঙ্গীর তুই বিবি গবি সাইলে দে, বিবি গবি সাইলে দে বাবা। ও কয় কি যা দিছা দিছা ইয়া নিবি কে?
হুম।
আমি কি তোর কি আমি চার বিঘে দিছি, তোর কি চার বিঘে দিছি আমার কাছে পয়সা? কয় যে তোর আর ওই আছে হেন কি দিয়ে বলাবো, আমি আর আমি দিম না।
সদর।
থানায় এ নিয়ে একটি অভিযোগ দেন বড় খাতুন।